আমি নাম দাম শুনেছি, সবই জানি।
আচ্ছা, আচ্ছা।
তা মন চায় যে একটু সাক্ষাৎ পালি, এই সাক্ষাৎ পেয়ে যে আনন্দ লাগতেছে, সে আনন্দের কথা।
চেনেন আমার?
হ্যাঁ, হ্যাঁ, চিনি।
ঢেউয়ে ঢেউয়ে ভেসে আসে মাটির গান, বাগেরহাটের সবুজ মাঠে ইতিহাসের নীরব টান।
এই নির্যাতিত যারা, তাদের মর্যাদা কিভাবে পাওয়ানো লাগে সমাজে, এই কাজ করবো আমি।
সত্য খোঁজে এই জনপদের বাসী।
সবাই ভালো আছে?
আলহামদুলিল্লাহ, দোয়া করেন, আল্লাহর কাছে দোয়া করেন।
ভালো কিছু হবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ ভালো হবে।
বিশ্বাস ভোটের আগে নয়, সব সময় মানুষই প্রথম আশ্বাস।
দিকে খেয়াল রাখবেন, হ্যাঁ? আমি আপনাদের দিকে খেয়াল রাখার জায়গায় গেলে পরিপূর্ণ খেয়াল রাখবো। ভালো থাকেন, হ্যাঁ?
দাড়ি পাল্লা ভরসার নাম, ভয়ের বিপরীত শক্তি, বাগেরহাট আর কচুয়ার প্রাণ একই সুরে ব্যক্তি।